সালনি সালগ্রা হাংক মোহরিপুর ফল চিচুকু রাজেশ্বরী বেড়াই বানিকি নি পায় মিয়ার সানজা ও বারি চেঙ্গি দিমান এমপি বিপ্লব কুমার দেব মহরিপুর রাজ রাজেশেস্বর মতাই নগ নি চামলনি কং চি চাকগনা কাক্ত নি বিশ্রম নীপাপলী হরম মতাই বারো জাগাই তঙ্গ আর তংচু মন্ত্রী শুক্লাচরণ নোয়াটে সালগ্রাহ হংক বটল তংফং ইপক তত্তব্য কাকচা তংং সঞ্জীপ চাকমান খবৈাইব সং টংমানি এমপি বিপ্লব কুমার দেব কং নাকাই ন

যে ট্যুরিজম এবং কালচার মন্ত্রণালয় তার কাছে পাঠানো হয়েছে আমার পূর্ণ বিশ্বাস কম সময়ের মধ্যে বাজেটগুলি স্যাংশন হয়ে আসবে আর আগামীবার যখন আমি এখানে আসবো তখন এই মন্দিরের কাজ শুরু হয়ে যাবে আর এখানকার যে এই মন্দিরের উপরে যে লাখো ভক্ত লোক আছে তাদের জন্য একটা সুন্দর উপহার হয়ে উঠবে